টেক্সটগুলো কপি করলাম।
জাস্ট ম্যাজিকের মধ্যে দেখেন যে আপনি মাত্র পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে কিন্তু আমার লেখা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি জাস্ট এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিব বিজনেস প্রপোজাল, আমার ফুল লেখাটা কিন্তু দেখছেন কমপ্লিটলি একদম চলে আসে। আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে আমরা খুব সহজে কিভাবে আমাদের বই থেকে বা পিডিএফ ফাইল থেকে আমাদের, এটা হইতে পারে যে আমাদের অফিসের অনেক কাজের ক্ষেত্রে যে আমরা টাইপিং করতে হয় কম্পিউটারে বসে বসে একটা পিডিএফ দেখে বা একটা কোনো লেখা দেখে আমাদের অনেকক্ষণ টাইপ করতে হয়, অথবা আমাদের ক্লাসের নোটগুলা একটা শিট দেওয়া হয়েছে সেখান থেকে আমাদের টাইপ করতে কিন্তু অনেক টাইম লেগে যায়। এখন আমি একটা পিডিএফ দেখে বা একটা বই থেকে যদি আমি টাইপ করতে যাই সেক্ষেত্রে আমার হিউজ টাইম লাগে। তো আমি সেই কাজটা মাত্র ত্রিশ সেকেন্ড, তিরিশ থেকে ত্রিশ সেকেন্ডের ভিতরে আমি আমার টাইপিং কমপ্লিট করবো, এক পেজের টাইপিং। এভাবে আপনি যত ইচ্ছা তত আপনার ফুল বই কমপ্লিট করতে পারবেন একদম কম সময়ের ভিতরে। সেজন্য কি করতে হবে, একদম সহজ। আপনাদের সবার স্মার্টফোনের ভিতরে গুগল ব্রাউজার থাকে, গুগল থাকে, গুগল অ্যাপস, আপনি সেখান থেকে যাইতে পারেন। অথবা হচ্ছে আপনার গুগল অ্যাপস যদি না থাকে সেক্ষেত্রে আপনার গুগল ক্রোম ব্রাউজার আছে, আপনি ক্রোম ব্রাউজার থেকে গুগল সার্চ করবেন। গুগল সার্চ করলে আপনি সেখানে বা যে কোনো ব্রাউজার থেকে আপনি গুগল সার্চ করলে সেখানে আপনি এই অপশনটা পেয়ে যাবেন।
আমি এখন আমার গুগল অ্যাপসটা ওপেন করে নিচ্ছি এবং এখান থেকে আপনারা যে আইকনটা দেখতে পাচ্ছেন গুগল লেন্সের আইকনটাতে ক্লিক করে ক্যামেরাটা ওপেন করব। এখন যে ডকুমেন্টসটার আমি টাইপিং করব সেটা ওপেন করে একটা পিকচার নিব ক্যামেরাতে। এটা আপনার সেভ করতে হবে না, জাস্ট এই যে সার্চ বাটন অপশন এখানে ক্লিক করলে কিন্তু এটা আপনি এখান থেকে লেখাগুলো কপি করতে পারবো খুব সহজে। তো আমি সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার পর হচ্ছে দেখেন যে আমার লেখাগুলা সিলেক্ট টেক্সট নামে অপশন আসছে, আমি এখানে ক্লিক করলে সম্পূর্ণ লেখা ক্লিক হয়ে যাবে, অথবা আমার মতো করে আমি যেই লেখাগুলো নিব সেগুলো আমি ক্লিক করতে পারবো। এখান থেকে আপনি লিসেন, তারপর হচ্ছে ট্রান্সলেটও করতে পারবেন খুব সহজে। তো এইভাবে আপনি যে কোনো ফাইলে আপনার লেখাটা,
আমি এটা মেইলে পাঠাবো আমার লেখাটা। আপনি ওয়ার্ড ফাইলে নিতে পারেন, যে কোনো জায়গায় আপনি নিতে পারেন, এটা কোনো সমস্যা নয়। আমি ধরি যে আমি একটা লেখাটা আমি মেইলে পাঠাবো। এখন যদি আমি মেইলে লিখতে যেতাম আমার হিউজ টাইম লাগতো। এখন আমি মাত্র দশ সেকেন্ডের ভিতরে কিন্তু লেখা কমপ্লিট করে ফেলছি। দেখেন একদম ঠিক যেভাবে ছিল আমার লেখাগুলো কিন্তু সেভাবে চলে আসছে। দেখছেন কোনো রকম কোনো রকম ভুল নাই, কিন্তু একদম যেভাবে ছিল সেভাবে আমি বাংলা আমার বাংলা লেখাটা আমি কমপ্লিট করে ফেলছি।
এখন আমি একটা আমার ইংলিশ ফাইল কপি করে পেস্ট করব, খুব সহজে দেখতে পারবেন। ক্যামেরা সেম আগের মতো ক্যামেরা ওপেন করলাম, তারপর হচ্ছে আমার সিলেক্ট টেক্সট থেকে আমি টেক্সটগুলো কপি করলাম।
দেখেন যে ম্যাজিকের মতো, ওয়াও, জাস্ট ম্যাজিকের মতো দেখেন যে আপনি মাত্র পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে কিন্তু আমার লেখা কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমি জাস্ট এখানে পেস্ট করে দিব, পেস্ট করে দিব বিজনেস প্রপোজাল, আমার ফুল লেখাটা কিন্তু দেখছেন কমপ্লিটলি একদম চলে আসে। আপনি এটাকে মেইলে নিতে পারেন, ওয়ার্ড ফাইল নিতে পারেন, আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি ইউজ করতে পারেন। কত ইজি, তাই না? Just magic. আমরা এভাবে আমাদের কাজকে সহজ করতে পারি Technology র মাধ্যমে। আমি আশা করি যে আপনাদের ভিডিওটা খুব কাজে আসবে। সবাই এরকম আরও ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।